বাপরে, এটা কি বাজেভাবে আটকে গেছে।
Serious
serious. Oh no.
আমরা এখন আছি এক নির্জন বনে। আজকের চ্যালেঞ্জ এই ভয়ঙ্কর বন পেরিয়ে নদীর ধারে পৌঁছানো আর সেখান থেকে মাছ ধরে নিজেদের বাঁচিয়ে রাখা।
আমার মনে হচ্ছে এটা অনেক কঠিন হবে।
আরে ভাই, সাহস রাখো, তুমি এটা অবশ্যই পারবে।
দেখা যাক কি হয়।
আমাদের কাছে নেই কোনো খাবার, নেই কোনো সাহায্য, আছে শুধু একটা ব্যাগ আর টিকে থাকার ইচ্ছে শক্তি। এ হচ্ছে ফাহিম, আমার আজকের পথ চলার সঙ্গী। আমরা একসাথে এই বনের প্রতিটা বিপদের মুখোমুখি হব।
ইয়েস, আমরা অবশ্যই প্রস্তুত। চলো তাহলে যাওয়া যাক।
আমরা এখন আছি বনের গভীরে। উপরে প্রচণ্ড সূর্যের তাপ, চারপাশে বিশাল কাশবন আর গরম বাতাস। আমরা জানি না সামনে কি আছে, বিপদ নাকি মুক্তি।
আমি তো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না।
আমার মনে হয় আমরা এখানে আটকা পড়ে গেছি।
তাহলে এখন উপায়?
আরে ঘাবড়িও না, সাথে থাকো। এই পথটা সহজ না, কিন্তু চ্যালেঞ্জ তো সহজ হওয়ার জন্য নয়। আমাদের লক্ষ্য একটাই, বন পেরিয়ে নদীতে পৌঁছানো আর সেখান থেকে মাছ ধরে টিকে থাকা।
সামনে দেখো, এখানে শুধু কাশবন, কিন্তু আমি কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
এই যে দেখো, এদিকে একটা রাস্তা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের মনে হচ্ছে এই রাস্তা দিয়ে এগোতে হবে। এই দেখুন কত ঘন কাশবন, কিন্তু আমাদের এই শর্টকাট রাস্তা দিয়েই এখন এগোতে হবে। আসো আমার সাথে।
তুমি কি ব্যথা পেয়েছো?
আরে ধরো আমাকে।
Thank you. আমার পায়ের অবস্থা একদম বাজে, প্রচুর ব্যথা পাইছি।
প্রতিটা পা ফেলতেই কাটা ঘাসে পা ফুটে যাচ্ছে।
দেখো আমার পায়ের কি বাজে অবস্থা।
এদিকে দেখো, আমার হাত খুব বাজেভাবে কেটে গেছে। এই কষ্টই আমাদের আসল চ্যালেঞ্জ। যতই কঠিন হোক সামনে এগিয়ে যেতেই হবে। এখানে কোনো পথ নেই, নিজেদের পথ তৈরি করে এগোতে হচ্ছে। প্রতিটা ঝোপ, প্রতিটা গাছের ডাল সরিয়ে এগোচ্ছি। কোথায় পা পড়বে সেটাও জানি না। এই জায়গায় টিকে থাকতে হলে শুধু শক্তি না, দরকার সাহসও। আমি জানি না আর কতটা রাস্তা আমাদের এগোতে হবে। পা আর চলে না, শরীর ক্লান্ত, মাথা ঘুরছে। সূর্যের তেজ ক্রমশ বেড়ে যাচ্ছে, কিন্তু নদী এখনো চোখে পড়ছে না। প্রতিটা পদক্ষেপ এখন যুদ্ধের মতো লাগছে। তবুও থামা যাবে না, কারণ একবার থেমে গেলে এই বনের ভেতর বাঁচার কোনো সুযোগ নেই।
ওই দেখো, সামনে একটা মাঠ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সত্যিই তো দেখতে পাচ্ছি।
অবশেষে আমরা কাশবন পেরিয়ে ফাঁকা মাঠে এসে পড়েছি। চারপাশে এখন একটু খোলা জায়গা, বাতাস চলছে, মনে হচ্ছে যেন এই কষ্টের মধ্যে একটু স্বস্তি পেলাম। কিন্তু এখানেই শেষ নয়, এখনো অনেক রাস্তা বাকি।
ওই দেখো সামনে একটা নদী দেখতে পাচ্ছি।
অবশেষে আমরা পেয়ে গেছি সেই নদী। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর, কষ্ট, গরম, কাশবন আর ব্যর্থতা সব পেরিয়ে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি। ভাবছিলাম এখান থেকেই শুরু হবে আমাদের বাঁচার গল্প, কিন্তু কে জানতো এই নদী হবে আমাদের কাল। আমরা যতই নদীর ধারে এগোচ্ছিলাম, হঠাৎ করে পা নিচে ডুবে যেতে শুরু করলো। চোখের পলকে বুঝলাম এটা চোরাবালি। প্রতিটা সেকেন্ডে শরীর নিচে নামছে, আর আমরা মরিয়া হয়ে চেষ্টা করছি বের হয়ে আসতে।
আমি এখান থেকে ওঠার চেষ্টা করতেছি। বাপরে, এটা কি বাজেভাবে আটকে গেছে।
এখন বেঁচে থাকা শুধু চ্যালেঞ্জ না, এটা জীবন মরণের লড়াই। চোরাবালি হলো এমন এক ধরনের মিশ্রণ যেখানে বালি, পানি আর কাদা মিশে থাকে। দেখতে শক্ত মনে হলেও নিচে থাকে তরল বালির স্তর, আর সেখানে পা পড়লেই তুমি ডুবে যেতে শুরু করবে। তবে বিপদ এখানেই শেষ নয়। যদি সময় মতো বের হতে না পারি, তাহলে রোদ, পানি শূন্যতা আর ক্লান্তিতে যে কোনো সময় মৃত্যু হতে পারে। বাঁচতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে। এখন একটি মাত্র উপায় আছে এখান থেকে বেঁচে ফেরার। প্রথমে আমাদেরকে ধীরে ধীরে শরীর আলগা করে পিঠের উপর ভেসে যেতে হবে, ঠিক যেভাবে আমরা পানিতে ভেসে থাকি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি ফাইনালি আমরা এখান থেকে উঠতে।
চলো, ফাইনালি আমরা এখান থেকে উঠতে পেরেছি।
অবিশ্বাস্য, আমরা দুজনেই উঠে এসেছি। ফাহিম আগে কোনোভাবে উপরে উঠতে পেরেছিল, আর শেষ মুহূর্তে ওই আমাকে টেনে তুলছে। চারপাশে নিস্তব্ধতা, শরীর কাদায় ভর্তি, কিন্তু এই মাটির নিচেই ছিল মৃত্যুর ফাঁদ। আজ বুঝলাম, ভয় নয়, শান্ত থাকাই আসল শক্তি। ফাহিম, কি করছো এখানে?
হ্যাঁ, মাছ ধরছি, মাছ দেখি।
সিরিয়াস সিরিয়াস, ধরা ধরা দিব মাছ।
ও নো, এখানে আমরা মোটামুটি খুব সেফ একটা জায়গা পাইছি। তো এই পাশে আমরা এখন ক্যাম্পিং করব।
অনেক কষ্ট, ভয় আর লড়াইয়ের পর অবশেষে আমরা একটা নিরাপদ জায়গা পেয়েছি। আমরা ঠিক করলাম এখানেই তাঁবুটা নিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেব।
আমাদের থাকার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে। এই যে পাশে আপনারা নদী দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে এখন আমরা মাছ ধরবো, তারপর সেটা রান্না করে খাবো। মাছ ধরার মতো কোনো কিছুই আমাদের কাছে নেই। আমি ভাবতেছি এই মাছগুলা কিভাবে ধরবো, আর যদি মাছ ধরতে না পারি তো আজকে আমাদের না খেয়ে কাটাতে হবে। আমার কাছে একটা পানির বোতল আছে, তো ওইটা দিয়ে আমি দেখি কোনোভাবে সিস্টেম করে মাছগুলোকে ধরা যায় কিনা। কারণ এই নদীতে সত্যি অনেক মাছ দেখতে পাচ্ছি। আমি যখন ফাহিম যখন নদীতে নামছিল, ও ইতিমধ্যে দুইটা মাছ ধরেছিল। আমার তো দেখে খুব ভাল লাগলো। আমরা এখন এই বোতলটাকে কেটে মাছ ধরার একটা ফাঁদ তৈরি করব। আমি আশা করছি সেখানে অনেক মাছ ধরা পড়বে। তাহলে চলো শুরু করি।
এখন আমরা নতুন একটা প্ল্যান নিয়েছি। মাছ ধরার জন্য নিজেরাই বানাবো একটা ফাঁদ। আমাদের কাছে কোনো ছিপ বা জাল নেই, তাই আমি একটা খালি পানির বোতল নিলাম আর উপরের দিকটা কেটে উল্টো করে বসিয়ে দিলাম।
একদম ঘরোয়া উপায়ে ফিশ ট্র্যাপ বানিয়ে নিলাম। এটাকে এখন আমরা রেখে দিলাম পানির নিচে। এখন সময় অপেক্ষার, দেখি এবার আমাদের কপালে কি আছে। এতক্ষণ ধরে ধুলো কাদা ঘাম সব জমে গেছে শরীরে, এখন একটু ফ্রেশ হওয়ার সময়। প্রকৃতির ঠান্ডা পানি একদম স্বর্গের মতো লাগছে। এক মুহূর্তেই যেন মনে হচ্ছে সব ক্লান্তি মিলিয়ে যাচ্ছে নদীর স্রোতে। গোসল শেষ, এখন সময় চেক করার আমাদের ফাঁদে কিছু ধরা পড়ছে কিনা।
আমি আশা করি এখানে কিছু মাছ পাবো। ইয়ে ওয়াও!
আমার তো বিশ্বাসই হচ্ছে না। এখন মাছ রান্নার প্রস্তুতি নিচ্ছি। যে মাছগুলো ফাঁদে ধরা পড়েছে সেগুলো এখন পরিষ্কার করে কাটছি। এই মুহূর্তটা আমাদের জন্য অনেক বড় জয়ের মতো। সারাদিনের কষ্ট, ক্ষুধা আর ভয় সব মিলিয়ে এখন একটাই লক্ষ্য, নিজের হাতে ধরা মাছ দিয়ে বেঁচে থাকা। এখন মাছ তো পেয়েছি, কিন্তু রান্না করব কিভাবে? আগুন জ্বালাতে হলে আগে জোগাড় করতে হবে শুকনো খড় আর ডালপালা। ওই ছোট নদীর ওপারে আছে খড় আর শুকনো ডালপালা, কিন্তু সমস্যা হচ্ছে এই নদী এখন সাঁতার কেটে পাড়ি দিতে হবে। ঝুঁকি নিতে হবে, কারণ আগুন ছাড়া রান্না সম্ভব না।
আমি ওইখান থেকে রান্না করার জন্য খড়ি নিয়ে আসলাম।
খড়ও জোগাড় হয়ে গেছে, এবার বানাতে হবে ছোট একটা চুলা।
অবশেষে চুলা তৈরি হয়ে গেছে। মাটি খুঁড়ে বানানো এই ছোট্ট চুলাই এখন আমাদের রান্নাঘর। এখন মাছগুলোকে একটু মশলা দিচ্ছি। প্রকৃতিতে তেমন কিছু না থাকলেও যেটুকু লবণ আর মশলা সাথে এনেছিলাম সেটা এখন সবচেয়ে দামি জিনিস মনে হচ্ছে।
এই মাছগুলা দেখতে এতটা সুস্বাদু লাগতেছে, আমার দেখেই মনে হচ্ছে এগুলা কাঁচাই খেয়ে ফেলি।
অবশেষে মাছ ভাজা শেষ। সারাদিনের কষ্ট, পরিশ্রম আর লড়াইয়ের পর এই এক প্লেট মাছই এখন পৃথিবীর সবচেয়ে দামি খাবার মনে হচ্ছে।
নদীর একদম টাটকা মাছ ফ্রাই করেছি। হুম, মোটামুটি ভালোই খেতে, তাই না? এটাই ছিল আমাদের চ্যালেঞ্জ, আর আমরা সেটা পূরণ করে ফেলেছি।
আজকের দিনটা আমাদের শিখিয়েছে ধৈর্য, পরিশ্রম আর একে অপরের পাশে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। এই বন আমাদের ভয় দেখায়নি, বরং শিখিয়েছে টিকে থাকতে হলে ভয়কে জয় করতে হবে।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।